আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এমন একটা ভিডিও তোমাদের সামনে লিয়ে আইছি, যত টেনশনও থাকো না কেন, আল্লাহর কসম জানে এই ভিডিওটা শোনার বাদে কিন্তু তোমার দিল একবারে শান্তি হয়ে যাব, মন একদম ফ্রেশ হয়ে যাব, মরা ইমানত তাজা হয়ে যাব এই ভিডিওটা শোনার বাদে। আমি সর্বপ্রথম ভিডিওটা শোনার বাদে আমার খুব ভালো লাগছে, খুব শান্তি লাগছে, যার কারণে হলাম এই ভিডিওটা সবার লাগে আমি শেয়ার করিয়া দিই। ভিডিওটা কিন্তু ফার্স্ট টু লাস্ট শুনিয়া যাইবা, আর পারলে ভিডিওটা শেয়ার মারি দিবা, তো ইসলামের ফায়দা হইব। তো চলো এখন বেশি দেরি না করিয়া ভিডিওটা শোনা যাক।
মক্কা যে নবীজির জন্মস্থান, মদিনা নবীজির বাসস্থান, মদিনা আজি ফুল বাগান, সেই ফুলের ভ্রমর মুসলমান। ইয়া نحمده ونصلي على رسوله الكريم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية،
ধৈর্য ধরে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ শুনিয়া যাও, অবশ্যই ইনশাআল্লাহ মানে দিল একবার শান্তি হয়ে যাব।
توفي بالمدينة المكرمة المعزمة أبوه عبد الله، وكان قد اجتاز بإخوانه بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشقواه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجع تسعة أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه الصدى، حضرت أمه ليلة مولده آسية ومريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض، فولدته النبي الأكرم صلى الله عليه وسلم نورا يتلألأ سنايا.
নবী
سلام عليك يا رسول، سلام عليك يا حبيب، سلام عليك
সালাওয়াতুল্লাহ আলাইকা।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي
সালাম আলাইকা ইয়া রাসূল
أنت شمس أنت بدر أنت نور فوق نوري أنت إكسير وغالي أنت مصباح الصدور يا نبي
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
खानाए काबा दिखाना हजरे असवाद चुमाना अब ज़मज़म हमको पिलाना रौज़ाए अनवर दिखाना या नबी सलाम।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना के दावा वो ही मिलेगी, मुझे ले चलो मदीना या नबी सलाम।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মক্কা যে নবীজির জন্মস্থান, মদিনা নবীজির বাসস্থান, মদিনা আজি ফুল বাগান, সেই ফুলের ভ্রমর মুসলমান। ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজি বলে চাই না কিছু আর, চাই শুধু নবী আপনার দিদার। দেখা দাও স্বপনে বারবার, মিনতি চরণে আপনার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ও নবী মদিনায় নিবেন নি, নিলে গো কেন নেননি? মনে যে মানে না মানা, যেতে চাই সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা।
তো আশা করি ভিউয়ার্স তোমরা ভিডিওটা শুনছো, ভিডিওটা শোনার বাদে তোমার কিরকম ভাবে ফিল করছো অবশ্যই আমার কমেন্ট করে এই জিনিসটা জানাইও, আর ভিডিওটা বেশ করে তোমরা শেয়ার মারি দিও, কারণ এই ধরনের ভিডিও শেয়ার মারি দিলে আমরা ইসলামের ফায়দা হইব। সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।